দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার নয়াবাজার এলাকায়। এখানে রয়েছে আহমেদ অ্যাগ্রো ফার্ম। চলছে 2025-এর কুরবানির ষাঁড় গরুর বুকিং এবং সেল। আপনারা যারা এখনই কুরবানির ষাঁড় গরু বুকিং বা কিনতে চান তাহলে চলে আসুন আহমেদ অ্যাগ্রো ফার্মে।
গরুটার বয়স হইতেছে 4 দাঁত,
ওই যে লাল বাচ্চাটা যেটা ছোট জোড়াটা একটা খাসি একটা ইয়ে আছে, এটাও ডাকছে, এটাও দিছ।
4 দাঁত গরুটা।
তার মানে একটা, দুটা, তিনটা, চারটা, চারটার সাইড হয়ে একই যাইব মোটামুটি, এক জোড়াই ফুল দিতে হবে নাকি দিতে হবে।
খুব চমৎকার গঠনের। এই যে পাগুলা দেখায় একদম স্ট্রেট পা, সামনের দুই পা পিছনের পা সব একদম স্ট্রেট, একদম স্ট্রেট সোজা। যা বাবা একটু চাপ। এই যে গরুটা দেখেন, 4 দাঁত বয়স। এটার হাইট আছে বর্তমানে 58 ইঞ্চি হাইট আছে, 4 দাঁত। কোনো ভাই যদি চায় যে গরুটা এখনই হাত বদল করতে, তাহলে করা যাবে, বা কোরবানির জন্য বুকিং দিতে সেটাও বুকিং দিয়ে রাখা যাবে 2025 কোরবানির জন্য। খুবই চমৎকার একটি গরু এবং খুব মানে ওজনদার একটা গরু। গরুর গরুটার মারাত্মক ওজন আছে। এটা এখন বর্তমান লাইভ ওয়েট আছে 500 কেজি, 500 কেজির উপরে আছে। এই গেল একটা। এরপর আরেকটা আছে আমাদের ব্ল্যাক মাম্বা। আর একটু ওই পাশে চাপান, হ্যাঁ এই যে আমি ওই পাশ থেকে আগে ভিডিওটা করে নিয়ে এসি, এদিকে লাইটের আলোর স্বল্পতার কারণে বোঝা যাইতেছে না ঠিক মতো। এই যে এই গরুটা, এটা বিশাল একটা গরু, এডিএল এর একটা বাচ্চা, মানে এডিএল এর ব্রিড। গরুটার পা চারটা দেখেন কি মোটা মোটা এবং কি স্ট্রেট পা, একদম যেরকম মোটা সেরকম স্ট্রেট। গরুটার বডি লেন্থ অনেক বিশাল, এর বডি লেন্থ, ঘাড় গর্দান সব গরুটা একদম মনে করেন যে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ আছে। এটার বয়স মাত্র 2 দাঁত। ব্যাগটা দেখেন, গরুটা একদম ভরাট গরু, মাত্র 2 দাঁত। এটার ওয়েট স্কেল মাপাটা জানা নাই, তবে মাংসের মাপা আপনার 8.5 থেকে 9 মণ হবে ইনশাআল্লাহ। 8.5 থেকে 9 মণের কম হবে না। গরুটা সব দিক দিয়ে ভরা, ঘাড় গর্দান সিনা সব দিক দিয়ে। এর মাথাটা খুব সুন্দর, এই যে এর মাথাটাও খুব সুন্দর। এই যে দেখেন ঘাড়, খুব ওজনদার গরু। এবং কেউ যদি চায় যে গরুটা পালতে, আরো অনেক বিশাল গরু হবে, কারণ গরুটার বয়স মাত্র 2 দাঁত।
খুবই চমৎকার একটা গরু। এই গরুটাও চাইলে কোনো খামারি বা কোনো ভাই যদি চান এখনই কিনা নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আপনারা এটা পালবেন, আরও অনেক বড় করতে চান, এটা সব ধরনের সম্ভাবনা আছে। অথবা কেউ যদি চান যে কোনো ভাই কোরবানি দিবেন, এখানে কোরবানির জন্য বুকিং দিয়ে রাখতে পারেন, বা আপনি চাইলে নিয়ে অন্য কোথাও পালতে পারেন বা নিজেও পালতে পারেন, আপনার সব ধরনের স্বাধীনতা আছে। তো এটা আর কি, আজকে এই গরুগুলার তিনটা গরু টোটাল ভিডিও করবো। ওই যে শাহিওয়াল একটা করছি, এটা সরান, এটা আমাদের বিক্রি হয়ে গেছে এই গরুটা, এটা বাদ। এই যে এই তিনটা গরু যে ভিডিও করবো আজকে, শাহিওয়াল যেটা করছি ওইটা, এরপরে এই যে এটা ক্রস যেটা, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই গরুটার হাইট আছে এখন বর্তমানে 59 বা 60 ধরা যায় এরকম। মাংস আছে এখন বর্তমানে আছে 8.5 থেকে 9 মণ মাংসের ওজনে। খুব চমৎকার একটা গরু, বডি গঠন খুবই ভালো। পাগুলো আমি কাছ থেকে দেখাই দিই। এই যে গরুর সামনের দুই পা, এই যে গরুর পিছনের দুই পা, একদম খাড়া পা, স্ট্রেট এবং খুব মোটা। এই গেল আমাদের 2 নাম্বার গরু। তো এখন আমরা আমাদের 3 নাম্বার গরুটার দিকে যাবো। মুকুল ভাই, এই যে এই পাকড়াটারে সরান, পাকড়াটারে সরায় ফেলেন, যা। এই যে এইটা আমাদের ঘরেরই বাচ্চা, মা শাহিওয়াল, একদম মায়ের মাথা পাইছে, আর মার মাথা সেম এরকম শাহিওয়ালের মতো মাথাটা। আর হচ্ছে বীজ দেওয়া ছিল ব্রাহ্মার বীজ, এডিএল এর ব্রাহ্মার বীজ দেওয়া ছিল। গরুটা দেখতে শাহিওয়ালের মতো, কিন্তু গঠন শরীরের যেই গ্রোথ একদম পুরো ব্রাহ্মার মতো। কারণ বাছুরটার বয়স এখন এই কোরবানির যে জুলাই মাস, কোরবানিতে বরাবর 25 মাসে পড়বে, 2 বছর পার হয়ে 2 বছর 1 মাস, 25 মাসে পড়বে এই কোরবানিতে। দাতার সম্ভাবনা আছে অথবা নাইও, ঠিক বলা যেতেছে না, হয়তো বা দাঁততেও পারে, আবার নাও দাঁত হইতে পারে এই গরুটা। এই গরুটার হাইট, এই গরুটারও হাইট আছে ভালো। এই গরুটার হাইট আছে আপনার বর্তমানে 57। এই গরুটার হাইট, এটা একদম বাচ্চা, কিন্তু কোরবানি দেওয়া যাবে। কেউ কোনো ভাই যদি কোরবানি দিতে চায় কোরবানি দেওয়া যাবে, কারণ এটা আমার ঘরের বাচ্চা তো, এর বয়স আমি একদম জানি। এর বয়স কোরবানির মাসটাতে জুন মাসে একদম বরাবর 25 মাস হবে। আর এমনি দাঁতের ব্যাপারটা এখনো দাঁতে নেই, এখনো দুধের দাঁত। ঈদ আসতে আসতে দাঁত হইতেও পারে, নাও হইতে পারে। রাখলেও এই গরুটা অনেক বড় হবে, কোনো ভাই যদি পালতে চান খুব বড় হবে। এটার হাইট আছে 57 ইঞ্চি। এটার মাথাটা খুব সুন্দর, আপনাদেরকে মাথাটা দেখাই, সামনের দিক দিয়ে যায় দেখাই।
এটার চুটটা অনেক বড় হবে, কেউ যদি 2026 পর্যন্ত পালতে চায় চুট শিং অনেক বড় হবে এবং গরুটা অনেক হাইট হবে। এটার হাইট লেন্থ সব দিক দিয়ে ভালো। এটার পাগুলো দেখেন একদম স্ট্রেট। গরু কোনোটার পায়ের কোনো গঠনে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গরুর পা স্ট্রেট এবং প্রত্যেকটা গরুর পা মোটা। কেউ যদি লোড দিতে চায় গরুগুলাতে ভালো পরিমাণ লোড দিতে পারবে, গরুগুলা লোড নিতেও পারবে। এই হচ্ছে আমাদের তিনটা গরু অ্যাভেলেবেল আছে মোটামুটি। আর বাকি যতগুলো আছে, এখানে যতগুলো গরু আছে, তারপরে এইখানে আমাদের যতগুলো গরু আছে, এই সবগুলো আসলে বিক্রি হয়ে গেছে। বিক্রি বলতে আর কি আসলে বুকিং হয়ে গেছে। এখানে যারাই কিনছে তারা এখানে রাইখা দিছে কোরবানি পর্যন্ত, কোরবানিতে ডেলিভারি নিবে। দু একটা গরু আছে 2026 সালের জন্য, 26-এ ডেলিভারি নিবে। এই তিনটা গরু আছে, এই তিনটা গরু আমরা তাই বিক্রয়ের জন্য উদ্দেশ্যে এই ভিডিওগুলো করলাম। আর এই কালো গরুটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে বিক্রি করে ফেলবো, আর যদি বিক্রি না হয় তাহলে আমি এটা হয়তো বা 27 রমজান আর নয়তো 29 রোজা, যেটা আমাদের চান রাত রোজারিদের, তখন আমি এটাকে জবাই করে মাংস বিক্রি করে ফেলবো, কারণ আমার নিজস্ব স্লটার আছে। এটা স্লটারের উদ্দেশ্যই কিনা, আসলে মূলত স্লটারিং করার উদ্দেশ্যে কিনা, কিন্তু গরুটার গঠন এত সুন্দর, তাই যদি কোনো অনেক কোরবানি দাতা আছে যারা ক্রস গরু কোরবানি দেয়, তারা যদি কোরবানি দিতে এরকম কাস্টমার যদি থাকে তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। দেখা গেছে যে এই গরুটা যেই কোরবানি দেবে ইনশাল্লাহ আমি বলতে পারি যে সে মানে খুবই কোরবানিটা দিয়ে সে খুবই সন্তুষ্ট থাকবে এই গরুটা কোরবানি দিয়ে। সেই জন্য আর কি এই ভিডিওটা করা, যে আমার কাছে ওরকম কোনো কাস্টমার নাই, যার কারণে ওরকম বিক্রি করতেছি না। যদি কোনো কাস্টমারের পছন্দ হয় ভিডিওটা দেখে, যার কারণে এই ভিডিওটা করা।
যারা কিনতে চান তারা চলে আসুন আহমেদ অ্যাগ্রো ফার্মে। আর যেখান থেকেই গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।